যখন থেকে এই ইংলিশ মুভি দেখা শুরু করছি না, ঠিক তখন থেকে জানতে পারলাম নথ শুধু নাকেই পড়ে না,
শুধু তোমার নাকে লাগাতে হবে না, তোমার নিচের কালো জায়গা তো লাগাতে হবে।
বলেন কি?
দেশের অবস্থা খুবই গরম, আবহাওয়াটা অনেক গরম, এদিকে আমিও অনেক গরম।
তুমি যে গরম ওইটা আমরা জানি, কারণ তুমি যেসব ইংলিশ মুভি দেখো ওগুলো দেখে তো গরম হওয়ারই কথা।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন? বেবি এত স্লো কেন? একটু কি স্পিড বাড়তে পারে না?
বৌদি আমাদের কাছে আসো, আমরা একটু স্পিডটা বাড়িয়ে দেই।
এটা কোনো কথা
না, মানে মোমেন্ট স্পিডটা একটু বাড়িয়ে দিতে হবে না?
এই যে ঠেলতেছি ঠেলতেছি যাইতেছেই না যাইতেছেই না।
আরে বৌদি তোমার ঠেলার দরকার নাই, আমরা আছি তো, আমরা ঠেলবো। যদি না যায় তাহলে ভিসলিন লাগায় ঠেলবো। তুমি খালি একবার বলে দাও কোন জায়গাতে ঠেলতে হবে, আমরা সেই জায়গা মতো ঠেলে দেব।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
তোমার ভাতার কাতারে গেছে দেখে তো তুমি সবাইকে দিয়ে ঠেলতে দিচ্ছ।
হাজবেন্ড ওয়াইফ না বেশিক্ষণ উত্তেজিত হয়ে থাকতে পারে না।
আর তুমি তো সবটা সময় উত্তেজিত হয়ে থাকো ভিডিওর মাধ্যমে।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
যতক্ষণই নিজের আঙ্গুল আছে না, আমি অন্যের সাহায্য নিই না।
তোমার মতো মেয়ে যদি আঙ্গুল দিয়ে নাড়া শুরু করে দেয় তাহলে তো বাজারে বেগুন তো বিক্রি হবে না।
কেন?
তাহলে বেগুনগুলো কে কিনবে বলো?
জানি না।
আমিও জানি না।
বাইরে বাজ পাখিরা ছেলেদের গোপন অঙ্গ নিয়ে চলে যেতেছে, মেয়েদেরটাতেও যদি আবার সিল মাইরা দেয়।
তোমারটাতে আগে সিল মারার দরকার।
বলেন কি?
আয় তোরে সিল মাইরা দেই।
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, আমি সিল মাইরা দিমু।